আজকের এই মাঠ দিবস অনুষ্ঠানের উপস্থিত আছেন আমাদের কোম্পানির রিজনাল সেলস ম্যানেজার শাহিন আক্তার, আরো উপস্থিত আছেন আমাদের সাহা ট্রেডার্সের সম্মানিত স্বত্বাধিকারী কালাম সাহা, উপস্থিত আছেন আমাদের কোম্পানির টেরিটরি অফিসার বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আজকে এই বিকাল টাইমে পড়ন্ত বিকালে আপনারা এসেছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে আমরা বেশি কথা বলতে চাই না, অল্প সময়ের ভিতরেই 10-15 মিনিট কথা বলে আমি আমার কথা শেষ করে দিব। মূলত আজকে আমরা যে কোম্পানিটাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছি, আসুন জেনে নিই এই কোম্পানি কি। এটা হলো ফেরোমন ইন্ডাস্ট্রিজ লিমিটেড, PIL হলো একটি পরিবেশ বান্ধব কৃষি শিল্প প্রতিষ্ঠান। আমরা টেকসই কৃষি প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব সমাধানের মাধ্যমে কৃষকদের জীবন মান উন্নয়নে ভূমিকা রাখি। আমরা বিশ্বাস করি চাষির উন্নতি একটা জাতির উন্নয়নের মূল ভিত্তি। তাই আমাদের প্রতিটি প্রয়াস এবং প্রতিটি পদক্ষেপের কেন্দ্রে একটাই লক্ষ্য, সমৃদ্ধ চাষি, উন্নত জাতি। আমরা বিশ্বাস করি কৃষক যদি সমৃদ্ধশালী হয় তাহলেই আমাদের উন্নত জাতি গঠন করা সম্ভব। কারণ আমাদের দেশের টোটাল জনসংখ্যার এখনো প্রায় 60% জনসংখ্যা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির সাথে যুক্ত। একটা দেশকে যদি স্বয়ংসম্পূর্ণ রাখতে হয় তার ভিতর প্রধানতম নিয়ামক হলো খাদ্যে স্বয়ংসম্পূর্ণ রাখা। কারণ মানুষ যদি খিদায় ভোগে তাহলে কিন্তু সেই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে। যদি মানুষের খিদা লাগে তাহলে কিন্তু কোনোভাবেই আপনি কোনো কিছু যত কথাই বলেন কোনো কিছুই তার কি করবে না, মাথায় কিন্তু কাজ করবে না। এই জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এইগুলোর ভিতরে প্রথম দিকে যদি আপনি ধরেন অন্ন কিন্তু তার ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মৌলিক চাহিদা মানুষের। তো এই খাদ্যের যেন টেকসই উন্নয়ন ঘটে খাদ্য উৎপাদনে, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি, আপনাদের সাথে করে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, আপনাদের পাশে থেকে আমরা কাজ করতেছি। তো আমাদের ফেরোমন ইন্ডাস্ট্রিজ লিমিটেড এই এলাকায় ব্যবসা করে তা কোম্পানি শুরু থেকেই 7-8 বছর হলো। আমরা এইরকম মিটিংই গত বছর একবার এই রুমে একটা করছিলাম। কে কে ছিলেন গত বছর যে এই রুমে আমরা মিটিং করছিলাম না? মাত্র 4 জন ছিলেন, 4-5 জন না, ওই প্রায় 50-60 জন লোক নিয়ে এখানে মিটিং করছিলাম এবং আমি কিন্তু এসেছিলাম ওই মিটিংয়ে। তা সেখানেও আমরা আলাপ আলোচনা করছিলাম। আসলে আমরা প্রতি বছরই কৃষকদের সাথে একটু বসার চেষ্টা করি, কারণ কৃষকদের সাথে কথা না বললে কোম্পানির যে সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো মাঠ পর্যায়ে যে প্রবলেমগুলো হচ্ছে, এইগুলো কিন্তু বোঝা যায় না যে আমার পণ্য দিয়ে কৃষক উপকৃত হলো না কৃষক ক্ষতিগ্রস্ত হলো না কৃষকের কি অবস্থা। এটা তো আসলে কিন্তু সকলের বাড়ি বাড়ি যেও জিজ্ঞেস করা কিন্তু অত্যন্ত কঠিন। এই জন্য যখন আমরা এক জায়গায় বসি, আলাপ আলোচনা করি, আপনাদের কথা আমরা শুনি, আমরা আপনাদের সাথে আমাদের বিষয়গুলো মতামত প্রকাশ করি, এই যে দুইজনের সমন্বয়ে আমরা কি করতে পারি, একটা টেকসই কৃষি প্রযুক্তি কিভাবে ডেভেলপ করা যায় সেইগুলো নিয়ে আমরা কিন্তু আলাপ আলোচনা করে থাকি। তো আজকে আমরা যে বিষয়টার উপর মাঠ দিবসের আয়োজন করেছি এটা হলো মাটি শোধন করে ফলন বৃদ্ধির সেরা সমাধান বায়োলিড নিয়ে। বায়োলিড কি জিনিস? বায়োলিড হলো একটা উন্নত প্রযুক্তির জৈব ছত্রাকনাশক এবং অণুজীব সার। এটা কি করে? এটা মাটি শোধন করে মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করে। এর ফলে আপনি ধানের জমিতে যদি দেন, ধানে মিনিমাম 30% ইউরিয়া সারের পরিমাণ কম লাগে এবং মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করে, পাশাপাশি ধানের রোগ কম হয় এবং ধানের গোছাটা বেশি বৃদ্ধি করে 2 থেকে 3 মণ ধান বৃদ্ধি করে এই বায়োলিড যদি ধানের জমিতে প্রয়োগ করা হয়। কারণটা কি? আমরা দীর্ঘদিন ধরে জমি চাষ করতে করতে জমির স্বাস্থ্য কিন্তু দিন দিন কি হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করার কারণে আমাদের জমির স্বাস্থ্য কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। জমির কিন্তু স্বাস্থ্য আছে, জমি কিন্তু জীবন্ত, জমিতে কিন্তু বিভিন্ন খাদ্য উপাদান থাকে। আপনি এই যে মনে করেন ভুট্টা লাগাবেন, কথার কথা ধান লাগাইছেন কতদিন আগে, 120 দিন 30 দিন আগে আপনি ধানটা শুরু করছেন। এক এক বিঘা জমি থেকে এখন 20-30 মণ ধান আপনি কেটে নিয়ে আসবেন। তাহলে এই যে ধানটা কই থেকে আসে, কিভাবে সম্ভব? এই মাটির ভিতরে যে উপাদানগুলো থাকে এই উপাদানগুলো গ্রহণ করেই কিন্তু কি হয়, ধানটা কিন্তু হয়, এমনি এমনি কিন্তু ধান হয় না। আর এর সাথে থাকে বিভিন্ন প্রযুক্তি, কৃষকের পরিশ্রম। তো এই যে দীর্ঘদিন ধরে আমরা ধান চাষ করছি বা বিভিন্ন চাষ করি, চাষ করতে করতে অতিরিক্ত রাসায়নিক সার আমাদের ব্যবহার করার প্রয়োজন পড়ছে। কি কারণে? কারণ আগে আপনি 10 কেজি রাসায়নিক সার দিলে এখন আর 10 কেজি দিলে কাজ হয়? মনে করেন 20 বছর আগে আপনি যদি 10 কেজি ইউরিয়া সার দিলে যে জমিতে দিতেন, এখন সেম পরিমাণ সার দিলে কি কাজ হয়? কাজ কিন্তু হয় না। দিন যত যাচ্ছে তত রাসায়নিক সারের পরিমাণ আমাদের বাড়াতে হচ্ছে। এর কারণটা কি? কারণ হচ্ছে জমির মাটির উর্বরা শক্তি আস্তে আস্তে কি হচ্ছে, কমে যাচ্ছে। এখন এইটা কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় অ্যালার্মিং, সবচেয়ে বড় সাংঘাতিক ভয়ঙ্কর ঘটনা যে জমি তার আস্তে আস্তে তার কি হচ্ছে, তার যৌবন শক্তি হারায় ফেলাচ্ছে, তার উর্বরা শক্তি হারায় ফেলাচ্ছে। আজকে আপনি যেভাবে রাসায়নিক সার ব্যবহার করতেছেন, আপনি চাষ করে যাবেন, আপনার বাচ্চা কাচ্চা চাষ করবে, দেখো তারপরের প্রজন্ম যে জমি থেকে আর কোনো ফলন আপনি পাচ্ছেন না। কারণ জমিতে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহারের ফলে জমি আস্তে আস্তে বন্ধ্যত্বের দিকে চলে যাচ্ছে। এইখান থেকে আমাদেরকে এখন ফিরে আসতে হবে। কি করণীয়? সেটা হচ্ছে চেষ্টা করতে হবে জমিতে জৈব সারের পরিমাণ বাড়ানো। কি করা? জমিতে জৈব সারের পরিমাণ বাড়ানো। জৈব সারের পরিমাণ একটা জমিতে অ্যাটলিস্ট 5% থাকা দরকার। কয় পার্সেন্ট থাকা দরকার? 5%। কিন্তু সারা বাংলাদেশের অন এভারেজ গড় করে দেখা গেছে 1 থেকে 1.5% উপরে কোনো মাটিতেই জৈব উপাদান নাই। এই জৈব উপাদানটা আমাদের যত বেশি পরিমাণ পারা যায় আমাদেরকে দিতে হবে। আপনি 50 কেজি রাসায়নিক সার কিনে দেবেন 1000 টাকা দিয়ে, অথচ 1000 টাকার আপনি জৈব সার কিনে দেবেন না। এটাই হচ্ছে আমাদের সমস্যা হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করেন, আপনি যে রাসায়নিক সারটা দেন সেখান থেকে কিছু টাকা বাঁচায় যদি আপনি জৈব সার কিনে দেন, তাহলে কিন্তু জমির উপকারটা বেশি হবে। হয়তোবা আপনি এখন ফলন নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার মানে অনাগত আপনার ছেলে তারপরের প্রজন্ম এসে দেখছে ওই জমি থেকে আর কোনো ফলন কিন্তু পাবেন না, যদি এই জৈব সার আমরা ব্যবহার না করি। তা আমরা এই বায়োলিড দিলে আসলে কি হবে? বায়োলিড দিলে কি হবে? বায়োলিড হলো একটা জৈব ছত্রাকনাশক এবং অণুজীব সার। এটার ভিতরে এক ধরনের আমরা জীবাণু দিয়ে দিচ্ছি। এই জীবাণুর কাজ কি? মাটিতে কিন্তু অসংখ্য জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো কি করে? বসবাস করে। আপনি ধান লাগান, ধান লাগানোর পরে দেখবেন ধান গাছে খোল পচা রোগ হয়, হয় না?
খোল পচা রোগ হয় কোথায় কোথায় হয়? ধান গাছের কাণ্ডে হয়, গোকরা সাপের মতো ডোরাকোটা ডোরাকোটা হয়ে পচন লাগে। আবার কি লাগে? ধান যখন বের হয়ে যাচ্ছে, কাটার আগ মুহূর্তে দেখা যাচ্ছে ধানে ব্লাস্ট রোগ লাগে, লাগে না? তারপরে কি হচ্ছে? ধানের পাতা পোড়া রোগ লাগতেছে। এই যে রোগ, এগুলা কই থেকে আসে? এইগুলা কিন্তু আপনার ওই জমিতেই কি করে? রোগের জীবাণুটা বসবাস করে। পরবর্তীতে আপনি যখন ধান গাছটা লাগাই দিলেন, লাগানোর পরে ও কিন্তু শিকড়ের মধ্য দিয়ে ধান গাছের ভিতরে প্রবেশ করে এবং যখনই সে তার অনুকূল আবহাওয়া এবং পরিবেশ পায়, তখনই কিন্তু সে রোগ হিসেবে বহির্প্রকাশ করে। বায়োলিডের কাজ কি? বায়োলিডের ভিতরে দিয়ে আছে এক ধরনের অণুজীব, উপকারী অণুজীব। এর কাজ কি? ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করে দেয়া। কি করে? ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করে মাটি শোধন করে দেয় এবং মাটির গঠন এবং বুনট উন্নত করে। আপনি দেখেন যে রাসায়নিক সারগুলো ব্যবহার করেন, বিভিন্ন সার আপনি ব্যবহার করেন, এই সারে কিন্তু 100% সক্রিয় উপাদান থাকে না। যেমন আমি উদাহরণস্বরূপ যদি বলি যে আপনি ইউরিয়া ব্যবহার করেন, ইউরিয়ার মূল উপাদান কি? নাইট্রোজেন। কত পার্সেন্ট থাকে? 46%। আর বাদ বাকি 54% তাহলে কি? কি ওটা কি? এই নাইট্রোজেনকে বহন করে নেওয়ার জন্য ইনার্ট ম্যাটেরিয়াল, যেটাকে নাইট্রোজেনকে বহন করে নিয়ে যায়, এটা কিন্তু জমিতে দিলে কোনো লাভও নেই, কোনো কি নেই, লসও নেই। লস আছে যে আপনি জমিতে যখন এই যে প্রচুর পরিমাণে ইনার্ট ম্যাটেরিয়াল দিচ্ছেন, আপনি বিভিন্ন ধরনের উপাদান দিচ্ছেন, এটা আপনার জমি থেকে কি উড়ে যায়? যায় না, আপনার জমিতে এটা থেকে যায়। এইগুলাই মূলত মাটির কি করে? উর্বরা শক্তি নষ্ট করে। এইগুলাই মূলত মাটির ক্ষতি করে। তো এইগুলোকে কি করে? এই যে মাটির সারের যে অবশিষ্টাংশ থাকে, কীটনাশকের যে অবশিষ্টাংশ থাকে, বায়োলিড দিলে এইগুলোকে ধ্বংস করে দেয়। এর ফলে কি হয়? আপনার ধানের জমির গোছা বেশি বৃদ্ধি করে, ধানটা কাটা পর্যন্ত সবুজ থাকে, ধানের ফলন কিন্তু বৃদ্ধি পায় বায়োলিড দিলে। এর ফলে আপনার জমিতে রাসায়নিক সার কম দেওয়া লাগে। শুধুমাত্র ধান না, আপনি মাটি শোধনের জন্য যে কোনো জমিতে আপনি কিন্তু কি করতে পারবেন? বায়োলিড ব্যবহার করতে পারবেন। আপনি রসুনের জমি, পেঁয়াজের জমি, মরিচের জমি, বেগুনের জমি, ভুট্টার জমি, সব জমির মাটি শোধনে এই বায়োলিডটা ব্যবহার করা যায়।